ছয় মাস পর থেকেই বাচ্চাদের খাবারে ফল যুক্ত করা হয়, কিন্তু অনেক বাবা মাই জানেন না বাচ্চাকে কি ছয় মাস পর থেকেই ডালিমের জুস খাওয়ানো যাবে। আজকে বাচ্চাকে কখন কিভাবে ডালিমের জুস খাওয়াবেন তা সম্পর্কে আলোচনা করব। ডালিম অদ্ভুত সুন্দর একটি ফল। ডালিমে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
ডায়
ডালিমে রয়েছে আয়রন, যা হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে।
করে
ডালিমে রয়েছে ফলেট, যা মস্তিষ্ক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
খে
এছাড়াও ডালিমে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বক ও পরিপাকতন্ত্রের জন্য খুবই উপকারী। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাবেন ডালিমের জুস। প্রথমে একটি ডালিম লবণ পানিতে এক ঘন্টা ভিজিয়ে রাখবেন। এরপর ভালোভাবে ধুয়ে ডালিমটি খোসা ছাড়িয়ে বিচি থেকে আলাদা করে একটা বাটিতে নিন।
নিন।
এবার ডালিমগুলো হাত দিয়ে ভালোভাবে প্রেস করে রস বের করে নিন। খুব ভালোভাবে প্রেশার দিয়ে ডালিমগুলো থেকে রস বের করে নেবেন। আপনারা চাইলে এই কাজটি ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু আমার পরামর্শ হবে ডালিমের জুস ব্লেন্ডারে না করাই ভালো, কারণ ডালিমের বিচি থেকে যে কষটা বের হয় এটা জুসের সঙ্গে মিশে গেলে ডালিমের রসের স্বাদ চেঞ্জ হয়ে যায়, তখন আপনার বাচ্চা নাও খেতে পারে। এই জন্য এইভাবে হাত দিয়ে প্রেস করে রস বের করে নেওয়াটাই সঠিক।
তাহলে পদ্ধতি
তাহলে চলুন এখন জেনে নিই বাচ্চাকে কত মাস থেকে ডালিম দিতে পারবেন। ডাক্তারদের মতে আট মাস থেকে আপনার বাচ্চাদের খাদ্য তালিকায় ডালিমের জুসটা যুক্ত করতে পারেন, কিন্তু এইভাবে জুস করে দিবেন, কখনোই দানা সহ ডালিম বাচ্চাদের মুখে দিবেন না, এতে শ্বাসনালীতে দানা আটকে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। তো দেখতে পাচ্ছেন আমার জুস করা হয়ে গিয়েছে। এবার একটি ছাঁকনি নিয়ে জুসটা ভালোভাবে ছেঁকে নিব। প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার প্রস্তুত করার আগে অবশ্যই খুব ভালোভাবে হাত ধুয়ে নেবেন, কেননা বাচ্চাদের খাবারটা তৈরি করতে হবে নিরাপদভাবে। আমাদের হাতে অনেক রোগ জীবাণু থাকে, এগুলো যদি বাচ্চার পেটে যায় তাহলে বাচ্চা অসুস্থ হয়ে পড়তে পারে। এই জন্য খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ও সাবান দিয়ে হাত ধুয়ে নেবেন। তো তৈরি হয়ে গেল ডালিমের জুস। আপনারা আপনার বেবিকে প্রথমবার ডালিম খাওয়ানোর সময় এক থেকে দুই চামচ দিবেন, আস্তে আস্তে এর পরিমাণ বাড়াবেন এবং তিন দিন পর পর তিন দিন বাচ্চাকে ডালিম দিবেন এবং লক্ষ্য করে দেখবেন বাচ্চার কোনো অ্যালার্জি বা র্যাশ উঠছে কিনা। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই ডালিমটা খাওয়ানো বন্ধ করে দিতে হবে। যে সকল বাচ্চার রক্ত স্বল্পতা আছে তাদের জন্য ডালিম খুবই উপকারী।
হবে।
তাছাড়াও ডালিম পানি শূন্যতা রোধে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।